যত জায়গাতেই অভ্যুত্থান হয়েছে, মানে কেউ অভ্যুত্থানের নায়ক হইতে যায় না, আমাকে দেশের ছাত্ররা নায়ক হইতে গেছে, বুঝছেন? ওই যে শ্রীলঙ্কাতে বিপ্লব হয়েছে না, বিপ্লবের পরে দুর্নীতি গায়েব হয়ে গেছে, আর বাংলাদেশে বিপ্লবের পরে বিপ্লবই গায়েব হয়ে গেছে। এই বিপ্লব গায়েব করছে কারা? বিপ্লবের নায়কেরা, বুঝছেন? অন বিপ্লবের কথা হলে মানে বিপ্লবটা মানুষের আর পছন্দ না, কারণ বিপ্লব তারা বেচে লাইছে। কত ফকিন্নি জকিন্নি আছে অন ফেরাডো লয়ে ঘুরে, বুঝেন না? ওই যে এক ভদ্রলোক কইছে সার্জিস আলম যে আমার তো নেই, আমি এখন ধার লইয়া চলি টাকা পয়সা, হে 150 গাড়ি ফটো করলে পঞ্চগড় যায়, তো তোরে বেটা টেয়া দিছে কে, বুঝেন নাই? তো এরা তো বিপ্লব বেচাই লাইছে বহুত আগে। আপনার এই যে নেপালি বিপ্লবের পরে যে রাষ্ট্র ক্ষমতা গেছে সুশীলা কান্তি, হ্যাঁ কইছে আমি 6 মাসে নির্বাচন দিয়ে দিম, কারণ এই দেশের সংস্কার টংস্কার এটা আমার কাজ না। কিন্তু আমাকে দেশে এই তো সোনাস্থানেরা কয় কি করতে পারেন, আমি সংস্কার করুম, আমি দেশের আমেরিকা বানামু, এটা প্যারিস বানামু, এটা নিউ ইয়র্ক বানিয়ে ছাড়িয়ে দিম, মানে দুর্নীতি। এই যে উপদেষ্টা সজীব ভুইয়া, এর নামে যায় দুর্নীতির অভিযোগ, এটা কোনো দেশের প্রধানমন্ত্রী বা কোনো দেশের মন্ত্রীর নামে থাকলে হে আত্মহত্যা করতো না, নিজের তো পদত্যাগ করতো। কিন্তু এই ভদ্রলোকের কাছে দিয়ে ভিডিও যাইবো না, বুঝছেন? কেন যাইবো না? তোর নামে বেটা যাই অভিযোগ, তোরে পিএস 4 মাসে 400 কোটির মালিক হয়ে গেছে, আর শেখ হাসিনার পিএস কত 17 বছরে 400 কোটির মালিক হয়েছে, তুই তো 6 মাসে ওভার করে লাইছস। আমি আপনার কই, সূর্যের নির্দিষ্ট কোনো আলো নাই, মানে চাঁদের নির্দিষ্ট কোনো আলো নাই, সূর্যের আলো দিয়ে চাঁদ আলোকিত। এই তো চাঁদের যদি এই পাওয়ার, তাহলে সূর্যের কি অবস্থা? তোমার এই পিএস এর যদি এই পাওয়ার, এত টাকা কামাই করতে পারে, তুমি কদ্দুরা, মানে তুমি কি আরছো? এটা তো আমরা বুঝুম তুমি যাওয়ার পরে। বাংলাদেশটা তোমরা তো ব্ল্যাকই করে আইলিছো অলরেডি, সব শেষ করে দিছো।